Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ফোরের ফিফটি নম্বর পেজ ডেসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি তোমাদের জন্য ক্লাস সেভেনের প্লেলিস্ট তৈরি করে রেখেছি এবং যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো দেখো, আগের দিন আমি উনপঞ্চাশ নম্বর পেজটা ডেসক্রাইব করে দিয়েছিলাম, আজকে পঞ্চাশ নম্বর পেজটা ডেসক্রাইব করা শুরু করছি। তো দেখো কি বলেছে, এবার সংখ্যা রেখায় যে কোনো তিনটি পূর্ণ সংখ্যার যোগ করে তাদের সাধারণ নিয়ম খুঁজি। কি বলেছে না, তিনটে পূর্ণবর্গ সংখ্যা থাকবে আর তাদের কি করতে হবে না যোগ করতে হবে। তো প্রথমে কি বলেছে দেখো, সংখ্যা রেখার সাহায্যে এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্লাস টু দিয়েছে আর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে মাইনাস ফোর দিয়েছে। এবার এই পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেটে দিয়েছে আর বাইরে একটা এক্সট্রা পোর্শন পড়ে আছে। তাহলে এর কাজটা আমাকে আগে করতে হবে। তাহলে এখন কি বলেছে, প্লাস টু। তাহলে আমি জিরো দাগ থেকে ফার্স্টে প্লাস টু যাব। দেখো এই দিকে প্লাস টু গেছে। তারপর সেখান থেকে আবার বলেছে মাইনাস ফোরে যেতে। তাহলে এখন আমরা কোথায় ছিলাম, প্লাস টুতে ছিলাম। এই যে প্লাস টু থেকে এখন মাইনাস ফোরে যেতে বলেছে। দেখো মাইনাস ফোরে গেছি, মানে এইভাবে গেছি এক দুই তিন চার। তাহলে এখন আমরা কোথায় আছি, মাইনাস টুতে। তাহলে আমাদের ফার্স্টে এইটুকুর কাজটা আমাদের হয়ে গেল। এখন পড়ে আছে প্লাস অফ মাইনাস এইট, মানে এই টু থেকে আবার মাইনাস এইট যাব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখন এই জায়গাতে আছি। তাহলে এখন কোথায় আছি, মাইনাস টেনে। দেখো আট ঘর এসেছে ঠিক এই জায়গাটা থেকে, সেই জন্য এই দিকে নিয়ে গেছে। তাহলে আমার অ্যান্সার কত হয়েছে, মাইনাস টেন। তাহলে কি করেছে দেখো, এখানটা আমি একটু ক্লিন করে নিচ্ছি। ফার্স্টে যদি এইটুকুর কাজ করি তাহলে প্লাস টু আর প্লাসে মাইনাসে মাইনাস ফোর আর প্লাসে মাইনাসে মাইনাস এইট। তাহলে ডান সাইডে প্লাস টু, তারপর বাম সাইডে মাইনাস ফোর, দিয়ে এইখানে আমরা মাইনাস টুতে পৌঁছেছিলাম, আবার তারপর মাইনাস এইট, মানে এখান থেকে আবার মাইনাস এইট গেছি। দেখো বুঝতে পারলে কিনা। তারপরে দেখো কি বলেছে, কিন্তু যদি এমন হয় plus two plus of second ব্র্যাকেটের মধ্যে রয়েছে minus four plus of minus eight, মানে এইটুকুর কাজটা আগে করে নিতে হচ্ছে। তাহলে জিরো থেকে মাইনাস ফোর আগে আমরা যাব। তাহলে জিরো থেকে মাইনাস ফোর মানে এক দুই তিন চার, এখন আমরা মাইনাস ফোরে আছি। এখন এখান থেকে আমরা কোথায় যাব, মাইনাস এইট, মানে আরও বাম দিকে যাব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এখন আমরা মাইনাস টুয়েলভে আছি, মানে এইটুকুর কাজটা আমাদের হয়ে গেল। এখন এখান থেকে এখন ইকুয়েশনটা কি দাঁড়ালো, প্লাস টু মাইনাস টুয়েলভ, মানে এইটুকুটা এইটাকে লিখেছি আর এইটুকুটা ক্যালকুলেশন করে এইখানে লিখেছি। তাহলে এখন এখান থেকে প্লাস টু যাওয়া মানে এক দুই, তাহলে এখন কোথায় আছি মাইনাস টেনে। এখন এইখানে কি বলেছে দেখো, প্লাস টু যেটা লিখেছে সেটা এখানে গিয়ে দেখো মাইনাস টু করে লিখেছে। তাহলে আগে আমরা এই লাইনটার ইকুয়েশনটা একটু সলভ করে নিই। কি করব, প্লাস টু তারপর হচ্ছে প্লাস সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে মাইনাস ফোর, আর এইখানে প্লাসে মাইনাসে কত মাইনাস, তাহলে মাইনাস এইট সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। তাহলে এখন প্লাস টু প্লাস যেমন আছে বসলো, মাইনাস ফোর আর মাইনাস এইট কোথায় হবে না মাইনাস টুয়েলভ হবে, কারণ বাম সাইডে চার ঘর গেছে, আবার তারপর বাম সাইডে আটবার গেছে। তাহলে এখন প্লাস টু প্লাসে মাইনাসে মাইনাস টুয়েলভ। এখন আমরা এখান থেকে লিখতে পারি plus two minus ten minus two. এই মাইনাস টুয়েলভটাকে একটু ভিন্ন রকম করে লিখেছি, তাহলে এর পরের লাইনে লিখতে পারি, এই মাইনাস টুটাকে আগে দিয়ে দিচ্ছি, তাহলে মাইনাস টু, তারপরেই বাকিটা লিখে দিচ্ছি প্লাস টু মাইনাস টেন। তাহলে এই ক্ষেত্রে লিখতে পারি মাইনাস টু যেমন আছে সেরকম, এইটুকুর ক্যালকুলেশন করলে আমরা পাবো মাইনাস এইট। তাহলে দেখো এখন ফর্ম পেয়েছি মাইনাস টু, দেখো এখানে লেখা আছে মাইনাস টু, এটাকে যদি আমি আরেক ধাপ নিয়ে যাই তাহলে এখানে লিখতে পারবো minus two plus of minus eight. এই দেখো, তাহলে এই মাইনাস টুটা লিখে দিয়েছি আর প্লাস লিখেছি, আর এই জায়গাটাতে হবে মাইনাস এইট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। তাহলে দেখো অ্যান্সার হচ্ছে মাইনাস টেন। তাহলে ফার্স্টের বক্সটাতে আমরা কি দেখলাম না এ প্লাস বি এই দুটোর ক্যালকুলেশন করলো, তার সাথে সি কে যোগ করলো, মানে তিনটে পূর্ণ সংখ্যা ছিল। পরেরটাতে কি করলো, এ কে সাইডে রেখে দিল, প্লাস করলো বি প্লাস সি করলো, মানে এদের আগে কাজটা করে নিল। সেই জিনিসটা এখানে করেছে দেখো, পেলাম এই যে ইকুয়েশনটা সলভ করলাম, এটা থেকে আমরা মাইনাস টেন অ্যান্সার পেয়েছি, আর এই দিকটাকে সলভ করলাম দিয়ে আমরা মাইনাস টেন অ্যান্সার পেলাম। তাহলে এ প্লাস বি করে আমি যদি সিকে অ্যাড করি বা এ কে সাইডে রেখে বি প্লাস সি করে এ কে অ্যাড করি, অ্যান্সার কিন্তু দুটোর ক্ষেত্রে সমান হয়, সেই জন্য মাঝে কিন্তু ইকুয়াল সাইন দিয়েছে। এখন পরে দেখো একটা তোমাদের সংখ্যা রেখা দিয়েছে, বলেছে সংখ্যা রেখা তৈরি করে মান খুঁজি। তাহলে আমি একটা নাম্বার লাইন ড্র করে নিচ্ছি। এখন ডান সাইডটা ড্র করে নিই। নাম্বার লাইন ড্র করতে গেলে দুই দিকে অ্যারো দিতে হয়। এখন এখান থেকে যেতে বলেছে মাইনাস সিক্স, তাহলে জিরো থেকে যাই one two three four five six, minus six বলেছে। এখন এখান থেকে বলেছে মাইনাস টু, তাহলে ওয়ান টু। এখন আমরা কোথায় আছি? মাইনাস এইটে আছি। তাহলে এইটুকুর কাজ সলভ হয়ে গেল। এখন বলেছে প্লাস এইট, তাহলে এই জায়গা থেকেই আমরা আবার শুরু করব প্লাস এইট যাওয়া। প্লাস এইট মানে ডান সাইডে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে কোথায় ফিরে এলাম? জিরোতে। তাহলে এর অ্যান্সার কত? জিরো। এখন পরেরটা দেখে নিই, আগে এইটুকুটার কাজ করব। তাহলে দেখো মাইনাস টু, এক দুই, এখন আমরা মাইনাস টুতে আছি। তারপর যেতে হবে প্লাস এইট, মানে ডান সাইডে আট ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর একটা ঘর এখানে যাবে আট, এইখানে আছি এখন, মানে প্লাস সিক্সে আছি। এখন এইটুকুর অ্যান্সার কি বেরোলো? Plus six. এখন প্লাস সিক্স থেকে আমরা কত ঘর যাব? মাইনাস সিক্স ঘর। তাহলে মাইনাস সিক্স মানে বাম সাইডে এক দুই তিন চার পাঁচ ছয়, এখন কোথায় ফিরে এলাম? জিরোতে। তাহলে এরও অ্যান্সার বেরোলো জিরো। তাহলে আগে এ প্লাস বি করে যদি সি কে অ্যাড করি বা বি প্লাস সি করে আমি এ কে অ্যাড করি, দুটোর ক্ষেত্রেই কিন্তু সেম অ্যান্সার বেরোবে।
তাহলে এটাই দেখো বলেছে পূর্ণ সংখ্যার যোগ সংযোগ নিয়ম মেনে চলে। বিনিময় নিয়মে আমাদের কি ছিল? এ প্লাস বি, সেই জায়গাটাতেই করা হয়েছে বি প্লাস এ, মানে স্থান পরিবর্তন হয়েছে। এটা হচ্ছে কি না বিনিময় নিয়ম। আর সংযোগের জন্য থাকবে তিনটে সংখ্যা, A plus B plus C equal to A plus B plus C. তাহলে সংযোগ নিয়মে তিনটে সংখ্যা আর বিনিময় নিয়মে দুটো সংখ্যা। এবার তোমাদের এখানে বলেছে নিজে অন্য তিনটি পূর্ণ সংখ্যা নিয়ে যোগের সংযোগ নিয়ম যাচাই করি। মানে তোমরা নিজেরা যে কোনো তিনটে সংখ্যা পূর্ণ সংখ্যা নিতে পারো। পূর্ণ সংখ্যা মানে তোমরা নেগেটিভ নাম্বারও নিতে পারো, তোমরা পজিটিভ নাম্বারও নিতে পারো, সেখানে জিরোকেও নিতে পারো। আর এখানে এই রুলসটাই বলেছে, অর্থাৎ এ বি সি যে কোনো তিনটি পূর্ণ সংখ্যা হলেই A plus B plus C অথবা A plus B plus C, সবের ক্ষেত্রে কিন্তু অ্যান্সার সেম বেরোবে, তাই এখানে ইকুয়াল সাইন দিয়েছে। দেখো বুঝতে পারলে কিনা।
তো এটা পূর্ণসংখ্যার যোগ সংযোগ নিয়ম মেনে চলে কিনা দেখলাম। তো পরের ক্লাসে পূর্ণসংখ্যার বিয়োগ সংযোগ নিয়ম মেনে চলে কিনা সেটা যাচাই করব।
তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিও আপলোড হলে তৎক্ষণাৎ নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।